আসসালামু আলাইকুম। হ্যাঁ ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম আলপনা শাড়ির পক্ষ থেকে। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে 4000, 5000, 3000 টাকা দামের যে কাতান শাড়ি, সেই শাড়িগুলো আমাদের পূর্ণিমা শাড়িতে অফার চলতেছে, আপনারা অবশ্যই জানেন। আমরা দিচ্ছি আপনাদেরকে পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে মাত্র 800 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, মানে একটা আজকাল একটা ঢাকা শহরে ব্লাউজ বানাতে লাগে 800-1000 টাকা, আমরা 800 টাকায় দিচ্ছি আপনাদেরকে একটা কাতান শাড়ি। দেখেন তো ইন্ডিয়ান পিওরের কাতান শাড়িগুলো কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন। দেখেন তো, আমি শুধু স্যাম্পল দেখাবো, শপে আসবেন, না হয় অনলাইনে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে ঘরে বসে কিন্তু নিতে পারবেন। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকা। দেখেন তো কালারগুলো কত সুন্দর, কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশনগুলো। ব্লুর মধ্যে দেখেন গ্রিন কম্বিনেশন করা, অনেক সুন্দর শাড়িগুলা, মাত্র দিচ্ছি আপনারা 800 টাকা। পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পাচ্ছেন আপনারা মাত্র এই দামি দামি শাড়িগুলো 800 টাকায়। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, শেষ করা যাবে না সারাদিন দেখাইলেও। দেখেন ব্লুর মধ্যে কত সুন্দর মিষ্টি পিঙ্ক কালার কন্ট্রাস্ট, মাত্র 800 টাকা। দেখেন প্রত্যেকটা ডিজাইনের কিন্তু অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের কালার অনেক আছে। দেখেন তো কালারগুলো কত সুন্দর, জামের মধ্যে গ্রিন কন্ট্রাস্ট, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে জাম কন্ট্রাস্ট, কত সুন্দর কন্ট্রাস্টগুলো দেখেন। এটা হচ্ছে গ্রিন কালার, গ্রিনের মধ্যে রেড কন্ট্রাস্ট, 800 টাকা। দেখেন ব্লাউজের মজুরিতে শাড়ি পাচ্ছেন, কাতান শাড়ি, তাও ইন্ডিয়ান কাতান শাড়ি, মাত্র 800 টাকা। দেখেন তো কত সুন্দর, ব্লুর মধ্যে পিঙ্ক কালার, মাত্র 800 টাকা ফ্রেন্ডস।
সব আছে। শিওর না, কয়েকটা আছে, এটা নাই।
এটা হচ্ছে দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা শাড়ি, জাম কালারের মধ্যে গ্রিন কম্বিনেশন করা, ব্লাউজ পিসটা গ্রিন, আঁচলটাও গ্রিন থাকবে, 800 টাকা পাচ্ছেন।
খারো দেখতেছি।
এই যে আরেকটা ডিজাইন জাম কালারের মধ্যে 800 টাকা। আমি শুধু স্যাম্পল দেখাই দিলাম, শপে আসবেন, না হয় অনলাইনে যোগাযোগ করলে কিন্তু নিতে পারবেন এই শাড়িগুলো, ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে, অনলি 800 টাকা। দেখেন এই যে কত ডিজাইন, দেখেন ডিজাইনের শেষ নাই। এই যে দেখেন তো মিষ্টি অরেঞ্জ কালার, দেখেন মিষ্টি অরেঞ্জ লাল, দেখেন কত সুন্দর শাড়িগুলো। এটা হচ্ছে পেস্ট কালার, আমরা দিচ্ছি মাত্র 800 টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলো। এই যে মিষ্টি লালের মধ্যে আরেকটা গ্রিন কম্বিনেশন করা, 800 টাকায় পাচ্ছেন, অনলি 800 টাকা। এই যে এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে দেখেন কত সুন্দর বেগুনি কন্ট্রাস্ট, এটা হচ্ছে বেগুনির মধ্যে গ্রিন কন্ট্রাস্ট। অনেক কালার, অনেক ডিজাইন আছে, আমরা শুধু স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। শপে আসবেন, 10টা দেখে একটা প্রয়োজন কিন্তু নিয়ে যেতে পারবেন, অনলি 800 টাকা ফ্রেন্ডস।
এটা নাই দিব।
এই যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকা। দেখেন ইনটেক কাতান, পিওরের কাতান শাড়িগুলা, যেগুলো সর্বনিম্ন নাম নিলে, মুখে নাম নিলে 3000 টাকা সেল হয়, আমরা দিচ্ছি পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে মাত্র 800 টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলা, কত সুন্দর, এগুলা ক্যামেরার চাইতে বাস্তবে অনেক সুন্দর। শপে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন। 800 টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর ডিজাইনার কাতান শাড়িগুলা। দেখেন কত সুন্দর শাড়িগুলা, অনলি 800 টাকা। স্যাম্পল দেখাচ্ছি, শপে আসবেন, না হয় অনলাইনে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু নিতে পারবেন এই 800 টাকার দামি দামি কাতান শাড়িগুলো। দেখেন কত কালার লাগবে, কত কালার দেখেন তো, কত কালার ডিজাইন চলে আসছে, কত কালার ডিজাইন দেখেন, শেষ করা যাবে না, সারাদিন দেখে শেষ করা যাবে না। আমরা দিচ্ছি পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে মাত্র 800 টাকা ফ্রেন্ডস, অনলি 800 টাকা। এই দেখেন কালার, কত কালার, কত কালার, কত কালার দেখেন, কত কালার, কত কালার, 800 টাকা। এই যে পেঁয়াজি কালার, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। কত পিস লাগবে? 100 পিস লাগবে, দিতে পারবো, সমস্যা নাই। হোলসেল দিবেন, নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সব ব্যবস্থা আছে, সব ধরনের ব্যবস্থা আছে। দেখেন 800 টাকায় এত দামি দামি কাতান শাড়িগুলো পাচ্ছেন আপনারা। ইনটেক শাড়িগুলো দেখেন তো, ইনটেক, এই যে ক্যাটালগ সহকারে, ক্যাটালগ সাথে আছে কিন্তু 800 টাকায় পাচ্ছেন দামি দামি কাতান শাড়িগুলো, অনলি 800 টাকা। দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন, 800 টাকায় পাচ্ছেন আপনারা, 800 টাকা। সবুজ কালার, এই যে মিষ্টি অরেঞ্জ কালার, মাত্র 800 টাকা। অনেক আছে, অনেক, যা দেখে শেষ করা যাবে না। শপে আসবেন, না হয় অনলাইনে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু অবশ্যই নিতে পারবেন এই শাড়িগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।